কাছে আমরা জানবো এই এই কেন্দ্রীয় ভোটের অবস্থান। তো আপনার এখানে কেন্দ্রের অবস্থান বর্তমান আহ, কতটুকু বিশ্বাসী আপনি যে আপনার নৌকা প্রার্থী জয়ী হতে পারে, কতটুকু আশাবাদী?
না, আমি তো একশো পার্সেন্ট আশাবাদী যে মানুষ যদি তার কথা রাখে তাহলে ইনশাল্লাহ নৌকা প্রার্থী অনেক বেশি ভোটে জয়লাভ করবে সারা কাশিয়াপুর।
আচ্ছা, আপনি আহ, মানে কতটুকু আশাবাদী যে কত পার্সেন্ট ভোটে সে জয়ী হতে পারে, এটা বলছেন আপনার।
কত পার্সেন্ট ভোটে, আর পার্সেন্টেজ তো কম হয়েছে কালেকশন, কারণ কত হবে সেটা জানি না, তবে যেটাই হোক আমরা অনেক বেশি ভোটেই জয়লাভ করব।
আচ্ছা,
এখানে ভোটার সংখ্যা মানে ভোটার সাধারণ ভোটারদের উপস্থিতি কেমন ছিল?
উপস্থিতি আমরা তো ফিফটি পার্সেন্টের উপরে করার চেষ্টা করছি, কিন্তু আমার মনে হয় না তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের বেশি যাবে, যে অবস্থা এখন দেখতেছি।
অবস্থা ঠিক করতেছেন।
বিভিন্ন টোটাল আটটা সেন্টার মিলিয়ে বলছি, এর ভিতরে কত সেন্টারে এইটটি পার্সেন্ট কালেকশন হবে। যেরকম ছোট সেন্টার আছে সিধরগোড়াতে, ওখানে লোকজন সব স্বতঃস্ফূর্তভাবে এসে ভোট দিচ্ছে।
আম-
তো এরকম কামারিখোলা একটা আছে ছোট সেন্টার, সেখানে ঠিকই ভোট তার হয়তো সত্তর আশি পার্সেন্ট এসে গেছে। এইগুলো বড় বড় সেন্টার, এখানে উপস্থিতি কম। তারপরে জামাত বিএনপি আছে, তারা আসে নাই, বা যারা আসছে তারা শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে গেছে, কেউ তাদেরকে বাধা দেয়নি, কিছু বলেও নাই।
আপনার কাছে আরেকটা প্রশ্ন যে ডেপুটি স্পিকার মানে ডেপুটি স্পিকার আপনাকে যতটুকু আশা আপনি দিয়ে আশাবাদী করেছে যে কত পার্সেন্ট ভোট আপনি দিয়ে তাকে বিজয়ী করবেন, এরকম প্রতিশ্রুতি হয়েছে, তার মধ্যে আপনি মাত্র কতটুকু আশাবাদী যে আপনি সাকসেসফুল হয়েছে?
হ্যাঁ, আমি আশাবাদী যে আমি সাকসেসফুল হবো, অসুবিধা নেই ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।